রাম মন্দির উদ্বোধনে আমন্ত্রণ জানানো হয়েছিল একাধিক কংগ্রেস নেতাকে, কিন্তু উদ্বোধনে আসছেন না সোনিয়া মনমোহনরা। কি বলছে কংগ্রেস? লোকসভা নির্বাচনের আগে কি ভেঙে পড়বে ইন্ডিয়া জোট? জোটের চতুর্থ বৈঠকে একাধিক খবর প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে উঠছে প্রশ্ন। প্রধানমন্ত্রী আমন্ত্রণ জানালেও আসছেন না তিনি। 2024 সাধারণতন্ত্র প্রধান অতিথি হবেন ইমানুয়েল ম্যাক্রো। ঝাড়খণ্ডে ফের মাওবাদী হানা, নাশকতার জেরে রেললাইন উড়িয়ে দিল নকশালরা। হাওড়া মুম্বাই শাখায় ব্যাহত ট্রেন চলাচল। শালিমার মুম্বাই শাখার বেশ কিছু ট্রেন বাতিল ও বিলম্বিত হয়েছে। প্রজাতন্ত্র দিবসের আগে কাশ্মীরে বড় হামলা জঙ্গিদের। জঙ্গি হামলায় নিহত হয়েছেন 5 জওয়ান। রাজৌরিতে জঙ্গিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে ভারতীয় সেনা। নতুন বছরে ফের ভারত জোড়ো যাত্রায় নামছেন রাহুল গান্ধী। পূর্ব থেকে পশ্চিম ভারতে যাত্রা শুরু করবেন রাহুল গান্ধী। বর্ষশেষে এলপিজির দামে সুখবর দিল কেন্দ্র। প্রায় 40 টাকা কমল বাণিজ্যিক গ্যাসের দাম। স্বস্তিতে রাজ্যের হোটেল ও রেস্তোরাঁর মালিকরা। বর্ষশেষে বঙ্গোপসাগরে ফের তৈরি হবে ঘূর্ণাবর্ত, থাকতে পারে মেঘলা আকাশও, কিন্তু উত্তর পশ্চিম ভারতে থাকছে শীতে জুবুথুবু, জানাচ্ছে হাওয়া অফিস। ড্রোন ব্যবহার করে ভারতের ড্রাগ পাচারের চেষ্টা, পাঞ্জাবের ফাজিলকায় হেরোইন পাচারের চেষ্টা পাকিস্তানের। 530 গ্রাম হেরোইন উদ্ধার সীমান্তরক্ষী বাহিনীর। একা লড়াই, আর তার জন্য 20টা আসন। বুধবার এআইসিসির সদর দপ্তরের বৈঠকে অধীরদের অযৌক্তিক দাবিতে ক্ষোভ প্রকাশ রাহুলের। তৃণমূলের সঙ্গে জোটের পক্ষেই কংগ্রেস শীর্ষ নেতৃত্ব। জেআরবিটি উত্তীর্ণ শিল্প ও বাণিজ্য দপ্তরে 32 জনকে অফার লেটার প্রদান, উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। সংসদের শীতকালীন অধিবেশনে একের পর এক বিরোধী সংসদে সাসপেন্ড হওয়ার ঘটনায় রাজ্য জুড়ে বামেদের ক্ষোভ, শহর Agartala য় মিছিল সংগঠিত। আখাউড়া রোডে বড় ড্রেনের নির্মাণ কাজ চলছে, পরিদর্শনে গেলেন মেয়র দীপক মজুমদার, কমিশনার শৈলেশ যাদব সহ আধিকারিকরা। বক্সনগর বর্ডারে পাচারকারীদের বাধা দেওয়ার কারণে দা দিয়ে হামলা, ঘটনায় এক পরিবারে 3 জন আহত, আহতদের চিকিৎসা চলছে জিবি হাসপাতালে। গোটা রাজ্যের সঙ্গে করবুক মহকুমায় পালন করা হল ত্রিং উৎসব। উপজাতিদের বর্ষপূর্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টরা। ভয়াবহ অগ্নিকাণ্ডে Alfred rubber industry private limited সম্পূর্ণ ভস্মীভূত। ঘটনা বৃহস্পতিবার রাতে কমলপুর থানার বিলাসছড়া এলাকায়। রাজ্যের চতুর্থ এবং Agartala য় তৃতীয় বাজার কলকাতা শোরুমের উদ্বোধন দুর্গা চৌমুহনী এলাকায়, খুশি ক্রেতা সাধারণ। বোধজং থানার অন্তর্গত লোহিয়া লজিস্টিক পার্ক এলাকায় কন্টেনার আটক, উদ্ধার বিপুল পরিমাণে অবৈধ কফ সিরাপ, গ্রেফতার চালক।
146 জন সাংসদকে সাসপেন্ড করার প্রতিবাদে ঝড় গোমতী জেলায় দেশব্যাপী প্রতিবাদের অঙ্গ হিসেবে উদয়পুরে বামেদের বিক্ষোভ। জেআরবিটি উত্তীর্ণ 11 জনকে টিআরপি এবং পিটিজি দপ্তরে অফার লেটার প্রদান। দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া উপস্থিত ছিলেন। বৃহস্পতিবার রাতে গোটা রাজ্যের পাশাপাশি মোহনপুরে বরকাঠালে অনুষ্ঠিত ত্রিং উৎসব অনুষ্ঠানে বীর বিক্রমের মূর্তি স্থাপন করা হয়। আগামী 29 থেকে 31 ডিসেম্বর পর্যন্ত খেলো গেমসের উদ্বোধন হতে চলেছে। উদ্বোধনী অনুষ্ঠানে থাকবেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। সরকারি হাসপাতালের দায়িত্বজ্ঞানহীনতার অভিযোগ চিকিৎসকের বিরুদ্ধে, ঘটনা আনন্দনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। গাবর্তী বাজারে ত্রিং মেলায় আচমকাই অসুস্থ হয়ে পড়েন বাবুল দাস। তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় হাসপাতালে। চিকিৎসা পরিষেবা প্রদানে অনীহার অভিযোগে চিকিৎসকের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ পরিবারের। অস্ত্র ছাড়ো নয় মরো, হামাসকে চরম হুঁশিয়ারি নেতানিয়াহুর। পান্নুন খুনের চেষ্টায় অভিযুক্তকে আইনি সহায়তা করতে পারবে ভারত, অনুমতি চেক প্রজাতন্ত্রের। প্রাক বিদ্যালয় চত্বরে এলোপাথারি গুলি পড়ুয়ার নিহত অন্তত 15। দীপিকার বুকে মাথা রেখে ইশক ঋত্বিকের ফাইটারের গানে জ্বলে উঠল কামনার আগুন। দীপিকা ট্রিপল এক্স হিরোবিন ডিজেলের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ, দায়ের মামলা। গুরুতর অসুস্থ বাঘা যতীন ছবির পরিচালক অরুণ রায় ভর্তি হাসপাতালে। বিয়ে করছেন মা ধারাবাহিকের ঝিলিক, আইবুড়ো ভাতের ছবি শেয়ার করতেই হইচই। কেশব মজরাজ মাঠে নামতেই গ্যালারিতে বেজে উঠল Ram Siya Ram, video viral social মিডিয়ায়। 8 বছর 4 মাসের অপেক্ষার পর সেঞ্চুরি, কঠিন সময় নিয়ে মুখ খুললেন লড়াকু সঞ্জু। 146 জন সাংসদকে বহিষ্কারের প্রতিবাদে দেশজুড়ে বিরোধীদের বিক্ষোভ, তার প্রভাব রাজ্যেও পরিলক্ষিত। প্রদেশ কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি কংগ্রেস ভবন প্রাঙ্গণে। যাত্রাপুর থানার পুলিশ সহ দুই বাহিনীর জওয়ানদের যৌথ উদ্যোগে গাঁজা বিরোধী অভিযান। 80 কানি জমিতে 45,000 গাঁজা গাছ ধ্বংস করে। বিকশিত ভারত সংকল্প যাত্রার প্রচার গাড়ির সূচনা রানীর বাজার পৌর পরিষদের উদ্যোগে। অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের বর্ধিত টাকা না দেওয়ার প্রতিবাদে এএমসি কমিশনারের নিকট ডেপুটেশন প্রদান। সাবরুম মহকুমা হাসপাতালে দীর্ঘদিন ধরে বন্ধ এক্স-রে মেশিন, পরিষেবা থেকে বঞ্চিত জনগণ। লিখিত অভিযোগ দায়ের মহকুমা স্বাস্থ্য আধিকারিকের কাছে।
কৈলাসহরে পানীয় জল সরবরাহ কেন্দ্রে চুরি, দুর্ভোগ 500 পরিবারে, প্রশ্ন পুলিশি টহলদারিতে। পদব্রজে দেশ ভ্রমণের পর রাজ্যে এসে পৌঁছলেন কর্ণাটকের যোগা শিক্ষক কৃষ্ণা, চুরাইবাড়িতে সংবর্ধনা প্রদান। চন্দ্রপুর বাজারে মহোৎসব শুরু, আগামী 27 ডিসেম্বর থেকে শুরু হবে কীর্তন। সে বিষয়ে আজ কমিটির পক্ষ থেকে করা হয় সাংবাদিক সম্মেলন। আগামী 25শে ডিসেম্বর মেলাঘর জগন্নাথ বাড়ি প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 136তম জন্ম মহা উৎসব। মহোৎসবকে কেন্দ্র করে সাংবাদিক সম্মেলন আয়োজকদের পক্ষ থেকে। চন্দ্রযান থেকে G20 আয়োজন, 2023-এ যেসব কারণে গর্বিত হল দেশ, খেলা থেকে বিনোদন সব ক্ষেত্রে সাফল্য ভারতের। পূর্বজন Agartala পুর নিগমের উদ্যোগে বিকাশ শিবির প্রতি ঘরে সুশাসন 2.0 অনুষ্ঠিত। কামিনী কুমার সিংহ মেমোরিয়াল উচ্চতম মাধ্যমিক বিদ্যালয়ে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ পূর্বজনের কর্পোরেটরগণ। প্রত্যেক বছরের ন্যায় এই বছর লক্ষ্মীনারায়ণ বাড়িতে 12 ঘণ্টা ব্যাপী বিশেষ মহাশিবযজ্ঞ অনুষ্ঠিত। দেশ ও রাজ্যের মানুষদের মঙ্গলার্থে এই পুজো বলে জানান প্রধান পুরোহিত। নয় বনমালীপুর ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে বিধায়ক গোপালচন্দ্র রায়ের বাড়িতে অনুষ্ঠিত গুরুত্বপূর্ণ বৈঠক। বিশালগড় মহকুমায় প্রতিনিয়ত চুরিকাণ্ড, আবারও বিশালগড় পূর্ব লক্ষ্মীবিল দেওপাড়া এলাকায় দেবব্রত দেবনাথের বাড়িতে চোরের হানা, পুলিশের ভূমিকায় ক্ষোভ এলাকাবাসীর। চীন পাকিস্তানকে রুখতে রাফাল চাইল নৌবাহিনী, 26টি রাফাল চাইল ভারতীয় নৌসেনা, প্রতিরক্ষা মন্ত্রকের রিপোর্ট জমা সেনার।
লালু তেজস্বীকে সমন পাঠালো ইডি। জমির বিনিময়ে চাকুরির মামলায় সমন দিল ইডি। কেন্দ্রীয় গোয়েন্দাদের মুখোমুখি হবেন বিহারের উপমুখ্যমন্ত্রী। লাফিয়ে বাড়ছে কোভিড আক্রান্তের সংখ্যা। 7 মাসের মধ্যে একদিনে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে সর্বোচ্চ। করোনা নিয়ে দেশ জুড়ে সতর্কতা দিল স্বাস্থ্য মন্ত্রক।